ওকে, আমাদের অফলাইন কোচিং সেন্টারে রায় ও মার্টিনের তরফ থেকে যেসব বইগুলো ফ্রি দেওয়া হয় তার মধ্যে একটা বই আমার কাছে আজকে বাড়িতে আছে। এই বইটা হচ্ছে ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার দর্শন বই। এই ভিডিওতে এই দর্শন বইটা সম্পূর্ণ রিভিউ করে দেখাবো। দেখো, রায় ও মার্টিন দর্শন বই, এখানটায় লেখা আছে দেখো সেকেন্ড সেমিস্টার। এই বইটা আমরা সম্পূর্ণ ফ্রি পেয়েছি। এই বইটা আমরা দেখো পাশে লেখা আছে not for sale, অর্থাৎ আমাদের কোচিং সেন্টারকে সম্পূর্ণ এই বইটা ফ্রিতে দেওয়া হয়েছে। বইয়ের আমরা প্রথমে দেখবো এই বইটার দাম কত আছে। দ্বিতীয় সেমিস্টার দর্শন বই, মূল্য 200 টাকা মাত্র। তুমি এটা যখন কিনবে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে দাম আছে কত? 200 টাকা। এরপর আমরা দেখব প্রথমেই যে সিলেবাসটা কীরকম দেওয়া আছে। দেখো প্রথমেই ক্লাস 11 সেমিস্টার 2। দেখো তোমাদের সিলেবাসে দুটো ইউনিট ছিল, ইউনিট 1 এবং unit 2। Unit 1 introduction to logic, যুক্তিবিজ্ঞানের ভূমিকা, এখান থেকে অনেকগুলো সাব টপিক রয়েছে। তো এই সাব টপিক থেকে তোমাদের কতগুলো নম্বর আসছে দেখো পাশে কিন্তু প্রত্যেকটা টপিকের দেওয়া আছে। অর্থাৎ ইউনিট 1 থেকে মোট 24 নম্বর সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় দেওয়া হবে এবং ইউনিট 1-এর মধ্যে যে টপিকগুলো দেওয়া আছে সেগুলো থেকেও ভাগ করে দেওয়া আছে। যেমন দেখো যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, এখান থেকে 3 নম্বর, পদ বাক্য বচন এখান থেকে দেখো 3 নম্বর, এরকম নম্বরগুলো ভাগ করে দেওয়া আছে খুব সুন্দর করে। এটা ছিল ইউনিট 1। এরপর দেখো ইউনিট 2 ইন্ট্রোডাকশন টু ইথিক্স, নীতিবিদ্যার ভূমিকা, এখান থেকেও দেখো প্রত্যেকটা টপিক থেকে নম্বরগুলো কিন্তু ভাগ করে দেওয়া আছে। ভারতীয় নীতিবিদ্যা থেকে তোমাদের 6 আর 2 8 নম্বর এবং পাশ্চাত্য নীতিবিদ্যা থেকে 8 নম্বর। অর্থাৎ খুব সুন্দর করে সিলেবাসটাকে দিয়ে দিয়েছে এবং সিলেবাসের কোন টপিক থেকে কত নম্বর আসছে সেটা কিন্তু প্রথমেই বলে দেওয়া আছে। এরপর দেখো প্রজেক্ট, তোমাদের কি প্রজেক্ট করতে হবে সেটাও কিন্তু এই বইয়ের শেষে উল্লেখ করে দিয়েছে। সুতরাং প্রজেক্টের যে ঝামেলা সেটাও কিন্তু তোমাদের এখানে নেই। এরপর দেখো তোমাদের এই পাশে একটু নিচ দিকে তোমাদের দেওয়া আছে, দেখো এখানটা ক্লাস 11 সেমিস্টার 2 টপিক, অর্থাৎ প্রশ্নের প্যাটার্নটা। যখন তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটা দেওয়া হবে সেই প্রশ্নের মধ্যে প্রশ্নের প্যাটার্নগুলো কেমন থাকবে সেটাও কিন্তু এখানে পরিষ্কারভাবে দিয়ে দিয়েছে। দেখো introduction to logic unit 1 unit 2, তোমাদের ইউনিট 1 থেকে 24 নম্বর, ইউনিট 2 থেকে 16 নম্বর। এবং এই যে তোমাদের এখানে 2 মার্ক দেওয়া আছে, আমি শুধুমাত্র একটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ তোমাদেরকে 3টা প্রশ্ন করতে হবে 6টা প্রশ্নের মধ্যে, প্রত্যেকটা প্রশ্নের মান 2। 6টা প্রশ্ন দেওয়া হবে ইউনিট 1 থেকে 2 নম্বরের, তোমাকে করতে হবে 3টা, 3 দুগুণে 6 নম্বর। ঠিক সেই রকমভাবে তোমরা প্রত্যেকটা দেখো, এগুলো নিয়ে আমি অবশ্যই ভিডিও বানিয়েছি আগে, ঠিক আছে। তাহলে প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে তার একটা কিন্তু এখানটায় ছক দিয়ে দিয়েছে। এরপর আমরা এখন দেখব যে সিলেবাসটা কীরকম। দেখো সিলেবাসটা এখানটায় আবার অনেকগুলো দেওয়া আছে, দেখো সিলেবাসটা, এবং এই সিলেবাসের মধ্যে কোন টপিকটা কত নম্বর পেজে দেওয়া আছে পাশে কিন্তু উল্লেখ করে দিয়েছে। এরপর দেখো কিছু এখানটায় অতিরিক্ত কিছু দার্শনিকদের সংক্ষিপ্ত পরিচয় বলে দিয়েছে। এরপর দেখো ফার্স্ট টপিক, যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ এবং আরোহ। এটা হচ্ছে তোমাদের ইউনিট মানে সিলেবাসের প্রথম টপিক, যেখান থেকে তোমাদের শুরু করতে হবে। যুক্তিবিজ্ঞানের ধারণা, এখান থেকে পুরো ডিটেলস কিন্তু দেওয়া আছে। এরপর যুক্তির স্বরূপ, পাশাপাশি দেখো যুক্তির বৈশিষ্ট্য, ঠিক আছে, অবরোহ যুক্তি ও আরোহ যুক্তি তোমাদের সিলেবাসে ছিল, এগুলো পুরো ডিটেলস কিন্তু এখানটায় দেওয়া আছে। দেখো অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তির দেখো পার্থক্যগুলো দেওয়া আছে। অর্থাৎ অবরোহ এবং আরোহ যুক্তির সমস্ত বিষয়গুলোকে তুলে ধরেছে। এবং এই অধ্যায়ের শেষে দেখো দেওয়া আছে অনুশীলনী অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের উত্তর এই পড়ার মধ্যে কিন্তু দেওয়া আছে। এখানটায় লক্ষ্য করো যে প্রশ্নগুলো দিয়েছে প্রত্যেকটা প্রশ্ন, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু হাইলাইট করে দিয়েছে। দেখো প্রত্যেকটা হাইলাইট করা আছে। WBCHSE 22, 18, 16, 10 এই সালগুলো কিন্তু এই যুক্তি কাকে বলে প্রশ্নটা এসেছে। সুতরাং কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু উল্লেখ করে দিয়েছে। দেখো এই প্রশ্ন 2022 সাল, 2019 সালে এসেছিল, যুক্তি রাখার বলতে কি বুঝো। এইরকমভাবে সমস্ত প্রশ্নগুলো দিয়ে দিয়েছে, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এরপর দেখো তোমাদের সিলেবাসের দ্বিতীয় অধ্যায় পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা, বদ্ধতা। দেখো পদ ও পদের অর্থ দেওয়া আছে, বাক্য ও বচন দেওয়া আছে। পাশাপাশি দেখো বাক্য ও বচন এক নয়, ঠিক আছে, বচন ও বচনের মধ্যে পার্থক্য, দেখো বাক্য বচনের মধ্যে পার্থক্য, বাক্যের প্রকারভেদ। অর্থাৎ এখানে তোমাদের সিলেবাসের যে টার্মগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা টার্মকে খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের কাছে উপস্থাপন করেছেন রায় মার্টিনের তরফ থেকে এই বইটাতে, ঠিক আছে। এরপর দেখো যদি আমরা একটু শেষের দিকে লক্ষ্য করি, এই দ্বিতীয় অধ্যায়ের শেষে অনেকগুলো প্রশ্ন দিয়ে দিয়েছে। যেমন দেখো এইখানটায় অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, আবার এইখানটায় অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, এবং যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু হাইলাইট করে দিয়েছে। ঠিক এরকমভাবে দেখো তৃতীয় অধ্যায় থেকেও তোমাদের অনেকগুলো বাক্য থেকে বচনে রূপান্তরিত করো, প্রত্যেকটা টার্ম কত খুব সুন্দর করে তুলে ধরেছে। তো এইরকম করে তোমাদের সিলেবাসের প্রত্যেকটা সিলেবাসের বিষয়গুলোকে এখানটায় তুলে ধরেছে। যেমন দেখো এখানটায় আছে বচনের বিরোধিতা, বচনের বিরোধিতা, এখানে বচনের সব ডিটেলস কিন্তু দেওয়া আছে। এরপর আমরা একেবারে শেষের দিকে চলে যাব। দেখো অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন, সমাবিবর্তন, একেবারে শেষে দেখবো আমরা কি দেওয়া রয়েছে। দেখো তোমাদের এগুলো সিলেবাসে ছিল প্রাকল্পিক ও বৈকল্পিক, এগুলো পড়তে হবে, পুরুষার্থ, শ্রীমদ্ভগবদ্গীতা, নিষ্কাম কর্মের ধারণা, ঠিক আছে। এরপর দেখো আমরা শেষে গিয়ে একটু লক্ষ্য করব যে সেখানে আমাদের ওই প্রজেক্টটা কিন্তু দেওয়া আছে। তো কীরকম আকারে দেওয়া আছে একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কোথায় গেল, নৈতিক তত্ত্বসমূহ তোমাদের সিলেবাসের একটা অধ্যায়। এই দেখো, এই পাশে দেখো কত সুন্দর করে দিয়েছে প্রজেক্ট, প্রজেক্ট কি, প্রজেক্টের উদ্দেশ্য, প্রজেক্টের প্রকারভেদ। এইখানটা একটু ভালো করে লক্ষ্য করো যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত প্রকল্পের বিষয়সমূহ। তোমরা যখন ক্লাস 11-এ পড়ছো, ক্লাস 11-এ তোমাদের প্রজেক্ট করতে হয়, তো কোন টপিকগুলোর উপর তোমাদের প্রজেক্ট তৈরি করবে সেই টপিকগুলো কিন্তু দিয়ে দিয়েছে। 1, 2, 3, 4। লৌকিক ও অলৌকিক সন্নিকর্ষের পার্থক্য, স্বার্থানুমিতি ও পরার্থানুমিতি, বস্তুবাদ এবং তার বিভিন্ন প্রকার, ভাববাদ, বার্কেলের আত্মগত ভাবনা। অর্থাৎ এই চারটা টপিকের মধ্যে যে কোনো একটা টপিক নিয়ে তোমাকে প্রজেক্ট খাতা তৈরি করতে হবে। প্রকল্প রচনার যে গঠনটা কীরকম হবে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। এই বইয়ের মধ্যে প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রজেক্টগুলো লিখে দিয়েছে, তোমাদেরকে শুধুমাত্র খাতায় লিখতে হবে। তুমি যে কোনো, এখানে চারটা টপিক দিয়েছিল, তোমাকে যে কোনো একটা টপিক নিয়ে লিখতে হবে। ধরো তুমি প্রথম যে টপিকটা আছে লৌকিক ও লৌকিক সন্নিকর্ষের পার্থক্য, এইটা নিয়ে লিখবে, তাহলে তোমাকে এইগুলো প্রজেক্টের মধ্যে লিখতে হবে। সুতরাং প্রজেক্ট কি করতে হবে, প্রজেক্টে তুমি কি করবে সেই বিষয়টাও কিন্তু এই জায়গায় দেওয়া আছে। দেখো প্রজেক্টের দ্বিতীয় টপিক কি ছিল, বস্তুবাদ ও তার বিভিন্ন প্রকার, এটাও কিন্তু দেওয়া আছে। তুমি যে কোনো একটা টপিক পছন্দ করে লিখবে। এবং সব থেকে শেষে যেটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষার আগে যেগুলো জানা উচিত, যেমন মডেল প্রশ্নপত্র জানা উচিত পরীক্ষার আগেই, মানে দেখা উচিত, পরীক্ষার আগে সিলেবাসটা জানা উচিত, সিলেবাসের কোন অধ্যায় থেকে কত করে নম্বর আসছে সেটা জানা উচিত, সবগুলো খুব সুন্দর করে দিয়েছে। দেখো মডেল কোশ্চেন পেপার সেমিস্টার 2, মানে তোমাদের যখন পরীক্ষা দেবে সেই সময় পরীক্ষার প্রশ্নপত্রটা কেমন হবে ঠিক এই রকম প্রশ্নপত্রটা দেখতে হবে। দেখো ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 1 থেকে 24 নম্বর, যেটা তোমাদের সিলেবাসের সূচিপত্রে প্রথমেই দেওয়া ছিল এই বইয়ের। দেখো প্রত্যেকটা প্রশ্নগুলো কিন্তু দিয়ে দিয়েছে। ইউনিট 2 থেকে যেসব প্রশ্ন, মানে কীরকম প্রশ্নগুলো দেওয়া হবে তা সেটা কিন্তু দেওয়া আছে। দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, 2 গুণিত 2, চারটা প্রশ্ন দেওয়া আছে, দুটো করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুটা করতে বলেছে, তিনটা দেওয়া আছে, যে কোনো দুটো করতে হবে, 3 দুগুণে 6 নম্বর। এখানে তোমাকে যে কোনো একটা করতে হবে, মোট একটা করতে হবে 6 নম্বর, অর্থাৎ এটা থেকে 16, এটা থেকে 24, মোট তোমাদের 40 নম্বরের পরীক্ষা। দেখো প্রজেক্ট সহ সমস্ত নোটস, সাজেশন, প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্নপত্র আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। তোমরা গুগলে গিয়ে সার্চ করবে wbsemester.com, wbsemester.com, এইটা লিখে সার্চ করলে তোমাদের কাছে এই রকম একটা পেজ চলে আসবে এবং এখানে সমস্ত প্রজেক্ট, নোট, সাজেশন সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে।